ধর্ম ত্যাগ করলে কি সম্পত্তি বন্টন পাবেন না বা উত্তরাধিকারী সূত্রে সেই সম্পত্তি পাবেন না? দেখুন, যে উত্তরাধিকারী আইন রয়েছে সেখানে পরিষ্কার বলা রয়েছে যে আপনি সম্পত্তির বন্টন পেতে গেলে উত্তরাধিকারী সূত্রে আপনাকে অবশ্যই নিজ ধর্ম হতে হবে। অর্থাৎ আপনি যদি ইসলাম ধর্মের অবলম্বী হন তাহলে ইসলাম ধর্ম, আপনি যদি হিন্দু ধর্ম হন হিন্দু ধর্মাবলম্বী, বা আপনি যদি খ্রিস্টান হন তাহলে আপনাকে খ্রিস্টান থাকতে হবে। যখন সম্পত্তিটা বন্টন হচ্ছে উত্তরাধিকারী সূত্রে আপনার প্রাপ্য বিষয় হচ্ছে। এই নিয়ে কিন্তু কোর্টে মামলা করা হয়েছিল এবং সেই মামলায় এখন বর্তমান সময়ে যে রায়টি দেওয়া হয়েছে সেই রায়ে বলা আছে যে উত্তরাধিকারী সূত্রে সম্পত্তি পেতে গেলে তাকে বর্তমান সময়ে হিন্দু হতে হবে বা তাকে খ্রিস্টান হতে হবে বা তাকে মুসলিম হতে হবে, এমন কোনো ব্যাপার নেই। মানুষ হিসাবেই ব্যক্তিগত হিসাবে তাকে সম্পত্তি।